হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোলেস্টেরল সম্পর্কে। কোলেস্টেরল যাদের খুব বেশি পরিমাণে বেড়ে আছে শরীরে, তাদের শরীরে নানান সমস্যা কিন্তু দেখা দেয়। এই সমস্যাগুলো কি কি হতে পারে, এই সমস্যাগুলো সম্পর্কে আলোচনা করব। আপনার শরীরে রক্তে যে কোলেস্টেরল বৃদ্ধি পাচ্ছে, এমন কোন কোন খাবার রয়েছে যে খাবারগুলো আপনি নিয়মিত গ্রহণ করছেন, এগুলো গ্রহণ করার ফলে আপনার রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটা দিনের পর দিন বৃদ্ধি পেয়ে যাচ্ছে। কোলেস্টেরল নিয়ে বেশিরভাগ মানুষ খুব বেশি সমস্যায় পড়েন, অনেক মেডিসিন খান, তারপরও তাদের কোলেস্টেরলটাকে তারা কন্ট্রোল করতে কিন্তু পারেন না। দেখুন, কোলেস্টেরল আমাদের শরীরের মধ্যে একটা চর্বিযুক্ত একটা পদার্থ বা আঠালো পদার্থ বলবো, যেটা আমাদের যে রক্তনালীগুলো থাকে সেই রক্তনালীগুলোর ভেতরের দেওয়ালের দিকে যখন জমা হয়, সেখানে যখন প্লাক ডিপোজিট করে, তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে মারাত্মক সমস্যা বন্ধুরা দেখা দিতে পারে। চলুন আমরা কোলেস্টেরল নিয়ে বিস্তারিত জানবো। আপনাদের কমেন্ট অবশ্যই কমেন্টে আপনারা কিন্তু লিখে দেবেন। প্রথমেই আমরা জানবো যে এমন কোন কোন খাবার রয়েছে যে খাবারগুলো যদি আমরা বেশি পরিমাণে গ্রহণ করি তাহলে আমাদের শরীরের মধ্যে বা আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রাটা দিনের পর দিন কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। প্রথম যে খাবারটা বলবো সেটা হলো বাটার। বাটার যদি আপনি বেশি পরিমাণে খান বা প্রায় নিয়মিত আপনার খাবারে রাখেন তাহলে তাতে আপনার কোলেস্টেরলের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। লাল যে মাংস রয়েছে, লাল মাংস যে প্রকারেরই মাংস আপনি সেবন করুন না কেন, যেমন পোলট্রি মাংস রয়েছে, এগুলোর মধ্যে একটু কম পাওয়া যায়, বাট বাকি যে মাংসগুলো রয়েছে যেগুলোকে আমরা রেড মিট বলে থাকি, এই মাংসগুলির মধ্যে বন্ধুরা প্রচুর মাত্রা কিন্তু কোলেস্টেরল থাকে এবং তা সেবন করলে আপনার রক্ত কোলেস্টেরল বৃদ্ধি পেতে পারে। দুধ, দুধের উপরে যে সরটা বসে, আপনি দুধ যখন গরম করবেন তখন দেখবেন একটা সর বসে, এটা কিন্তু বন্ধুরা ফ্যাট বা এটা কিন্তু কোলেস্টেরল থাকে প্রচুর। তো দুধ, ডেইরি যে কোনো ধরনের প্রোডাক্ট, দুগ্ধ জাতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে যেগুলো দুধ দিয়ে তৈরি করা হয়, সেগুলোর মধ্যে বন্ধুরা কোলেস্টেরল থাকে। এগুলো আপনি গ্রহণ করলে তাতেও আপনার কোলেস্টেরলের মাত্রাটা বাড়তে পারে। তাছাড়াও প্রসেস মিট, প্রক্রিয়াজাত করা মাংস, নর্মাল তো মাংস থাকে, তাকে দেখবেন বিভিন্নভাবে তৈরি করা হয়, তার মধ্যে ক্রিম টিম দিয়ে মেখে এগুলোকে যে ফাস্টফুডের দোকানগুলো রয়েছে এগুলোর মধ্যে তৈরি করা হয়। সো এই খাবারগুলো যদি আপনি গ্রহণ করেন যে প্রসেস মিট, তাহলেও কিন্তু বাড়তে পারে। অনেকেই বলেন যে ডিম রয়েছে, ডিমের যে কুসুম রয়েছে তার মধ্যেও কোলেস্টেরল খুব বেশি থাকে। অবশ্যই বন্ধুরা কোলেস্টেরল থাকে, কিন্তু ডিমের মধ্যে যে ভিটামিন, মিনারেলস বা যে অ্যালবুমিন, গ্লোবুলিন এগুলো যেগুলো থাকে, অর্থাৎ ডিমের মধ্যে কিন্তু পুষ্টিগুণটা রয়েছে অনেক বেশি। আমি বলবো না যে যাদের কোলেস্টেরল খুব বেশি তারা একেবারে ডিম খাওয়া ছেড়ে দেন। আপনাদের বলবো আমি কোলেস্টেরলটাকে ব্যালেন্স রাখতে পারলে আপনি একটি ডিম অবশ্যই আপনি প্রতিদিন বা একদিন পর পর অবশ্যই সেবন করতে পারেন, কারণ তার মধ্যে বন্ধুরা পুষ্টিগুণ অনেক বেশি থাকে। অবশ্যই ডিমের যে হলুদ অংশ রয়েছে সেই হলুদ অংশের মধ্যে কিন্তু কোলেস্টেরল বন্ধুরা থাকে। তাছাড়াও বন্ধুরা যে মিষ্টিযুক্ত যে খাবারগুলো রয়েছে, মিষ্টিযুক্ত খাবারগুলো অন্যভাবে আমাদের শরীরের মধ্যে কোলেস্টেরলটাকে বৃদ্ধি করতে সহায়তা করে। এগুলো আমাদের শরীরে ফ্যাট বা চর্বি জমায়। রিফাইন্ড যে কার্বোহাইড্রেট রয়েছে, প্রক্রিয়াজাত করা যে রিফাইন্ড কার্বোহাইড্রেট, আটা, ময়দা, এগুলো যে ব্যাক করা যে খাবারগুলো রয়েছে এগুলোর মধ্যেও কিন্তু বন্ধুরা প্রচুর মাত্রায় থাকে।
তো এই রিফাইন্ড প্রক্রিয়াজাত খাবার, মিষ্টি, মাংস জাতীয় খাবার বা দুধ বললাম, এগুলোর মধ্যে কিন্তু কোলেস্টেরল প্রচুর মাত্রায় থাকে। একটা জিনিস আপনাদের মনের সন্দেহ আমি একেবারে দূর করে দিই, কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড অনেকেই আলাদা আলাদা ব্যাপারগুলো, কিন্তু কোলেস্টেরল থাকে মূলত যে প্রাণীজ খাবারগুলো বেশি রয়েছে। প্রাণীজ খাবারের মধ্যে কি কি থাকে, যেমন মাংস রয়েছে, মাছের মধ্যে থাকে পনির, দুধ, ছানা, গরুর দুধ দিয়ে যে সকল তৈরি করা হয়, মহিষের দুধ থেকে যেগুলো তৈরি করা হয়, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর মাত্রায় বন্ধুরা থাকে। যে উদ্ভিজ্জ যে খাবারগুলো রয়েছে, যেমন বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, ডাল রয়েছে বা বিভিন্ন ধরনের বীজ, দানা জাতীয় পদার্থ রয়েছে, এগুলোর মধ্যে বন্ধুরা কিন্তু কোলেস্টেরল থাকে না। তো আপনারা যদি প্রাণীজ খাবারের পরিমাণটাকে একটু কমিয়ে আনতে পারেন, তাহলে কিন্তু আপনার রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটা কিন্তু ধীরে ধীরে বন্ধুরা কমে আসবে। এবার আমরা এটা জানবো যে যাদের রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটা বেড়ে গেছে, বৃদ্ধি পেয়ে গেছে, তাদের কি কি রোগ হতে পারে, বা আপনার যদি কোলেস্টেরল মাত্রা বাড়ে কি রোগ হতে পারে। প্রথমেই বলবো যেটা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস, মেডিকেল টার্মে যেটা আমরা বলে থাকি অ্যাথেরোস্ক্লেরোসিস হলো আমাদের যে আর্টারি রয়েছে এগুলোর দেয়ালের ভেতরের দিকে ফ্যাট ডিপোজিট হয় বা চর্বিটা জমে যায়। এই যে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন যে কোলেস্টেরল আমি বলে থাকি, এগুলো কিন্তু জমে যায়। এগুলো জমার ফলে আপনার যে রক্ত চলাচলের পথে বাধার সৃষ্টি করে, আর তা থেকে আপনার স্ট্রোকের সমস্যা হতে পারে। যখন আপনার মাথার মধ্যে যে ছোট ছোট মস্তিষ্কে রক্ত সঞ্চালন করে যে রক্ত নালীগুলো রয়েছে, এগুলোর ভেতরের দিকে গিয়ে যখন কোলেস্টেরলটা জমা হবে, তখন এই রক্ত চলাচলের পথটাকে সরু করে দেবে। আর কখনো রক্তের চাপে বা ধাক্কায় যদি সেটা ছুটে গিয়ে ওই রাস্তাটাকে ব্লক করে দেয়, রক্ত নালীটাকে একেবারে বন্ধ করে দেয়, তাহলে কিন্তু সেখানে আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বৃদ্ধি পেয়ে যায়। তাছাড়া বন্ধুরা আমাদের যে হৃদযন্ত্র রয়েছে, হৃদযন্ত্রের যে আর্টারি রয়েছে, এগুলোর দেয়ালের ভেতরের দিকে যদি সেটা জমে যায়, সেই প্লাকটা যদি জমে যায়, সেখানে বদ্ধ করে দেয়, রক্ত চলাচলে বাধা হয়, এই কন্ডিশনটাকে আমরা হার্ট অ্যাটাকও বলে থাকি। তো দেখুন, আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় কোলেস্টেরল বাড়লে, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়, বিভিন্ন ধরনের যে আর্টারিয়াল ডিজিজগুলো রয়েছে, আর্টারির মধ্যে ব্লক সৃষ্টি করে বিভিন্ন ধরনের আর্টারির রোগ কিন্তু বন্ধুরা সৃষ্টি করতে পারে। তো মুখ্য এই প্রবলেমগুলো কিন্তু দেখা দেয় যদি কারো রক্তে কোলেস্টেরলের মাত্রাটা বেড়ে যায়। তাছাড়া বন্ধুরা চোখের সমস্যা, আপনার নার্ভ ড্যামেজ হতে পারে, আপনার কিডনিতে সমস্যা দেখা দিতে পারে, এগুলো মূলত হতে পারে। চলুন এবার আমরা একটু জানবো যে কিভাবে আপনার রক্তে বেড়ে থাকা কোলেস্টেরলটাকে আপনি কমাতে পারবেন। প্রথমে একটা জিনিস বললাম যে আপনাকে যে প্রাণীজ যে খাবারগুলো রয়েছে, যে খাবারগুলোর মধ্যে বেশি পরিমাণে কোলেস্টেরল পাওয়া যায়, এই খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে আপনি একটু কমিয়ে আনুন। আপনি ব্যালেন্স ডায়েট গ্রহণ করুন। 1 মাস বা 2 মাস আপনার যে প্রাণীজ খাবার বা দুগ্ধ জাতীয় যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো থেকে আপনি বেরিয়ে আসুন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার কোলেস্টেরল কমবে। তাছাড়া আপনার শরীরের মধ্যে যে অতিরিক্ত চর্বি জমে আছে, যে ওজন জমে আছে, সেটাকে আপনি কন্ট্রোল করুন। তার জন্য নিয়মিত আপনি এক্সারসাইজ করুন। প্রতিদিন সকালবেলা যদি আপনি 1 ঘন্টা যদি শারীরিক এক্সারসাইজ করেন এবং আপনার খাবার দাবারের দিকে আপনি যদি খেয়াল রাখেন, যে খাবারগুলোর মধ্যে কোলেস্টেরল বেশি রয়েছে, এগুলো তো বললামই আমি পূর্বে, এই খাবারগুলোর পরিমাণ যদি কম রাখেন এবং একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করেন, তাহলে অবশ্যই আপনার কোলেস্টেরলটাকে আপনি কন্ট্রোল বন্ধুরা করতে পারবেন। কোলেস্টেরল কমানোর কিছু ঔষধও থাকে, যেমন স্ট্যাটিন জাতীয় মেডিসিন, অ্যাটোরভাস্ট্যাটিন, রোজোভাস্ট্যাটিন এই মেডিসিনগুলো রয়েছে, এগুলো প্রয়োজন পড়লে আপনার চিকিৎসক দিয়ে দিতে পারেন। 1 থেকে 2 মাস যদি আপনি এই ওষুধগুলো সেবন করলেও কিন্তু আপনার রক্তে কোলেস্টেরলটা কিন্তু কমে যাবে, কিন্তু আবার বেড়ে যাবে যদি আপনি লাইফস্টাইলটা মেনটেন না করেন। তো লাইফস্টাইলটা প্রধান ব্যাপার। তো এইভাবে বন্ধুরা খুব সহজে আপনি আপনার রক্তে বেড়ে থাকা কোলেস্টেরলটাকে অবশ্যই কমিয়ে আনতে পারবেন এবং হার্ট অ্যাটাক, স্ট্রোক বা বিভিন্ন ধরনের আর্টারি যে রোগগুলো হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে বর্তমান সমাজে, সেগুলোর পরিমাণটাকে আপনি কিন্তু কমিয়ে আনতে পারবেন। কিভাবে বুঝবেন আপনার রক্তে কোলেস্টেরলের পরিমাণ কি রয়েছে? রক্তের লিপিড প্রোফাইল পরীক্ষা আসে বন্ধুরা, খালি পেটে আপনি যদি করেন তাহলে খুব সহজে আপনি বুঝে যাবেন যে আপনার রক্তের মধ্যে এলডিএল কত আছে, এইচডিএল কত আছে, টোটাল কোলেস্টেরল কত আছে, এটা খুব সহজে বুঝে নিতে পারবেন। মাত্র 400 থেকে 500 টাকার মধ্যে এই পরীক্ষাগুলো আসে। আপনার পার্শ্ববর্তী যে কোনো ল্যাবে গিয়ে আপনি এই পরীক্ষাটা করলে কিন্তু খুব সহজে আপনার কোলেস্টেরলের মাত্রাটা বুঝে নিতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর আপনার কোনো পার্সোনাল মতামত থাকলে সেটাও কমেন্টে লিখতে অবশ্যই ভুলবেন না। আমাদের চ্যানেলটা স্বাস্থ্য সম্পর্কিত চ্যানেল, যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, শেয়ার করবেন ভিডিও, লাইক অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অল সিলেকশন করে দিলে আগামী ভিডিও নোটিফিকেশনটা খুব সহজে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।